বিসমিল্লাহ হোটেলে গরুর মাংস সবচেয়ে বেস্ট। এটা হলো লাউ সবজি,
সিনার আড্ডি।
এটা হলো লাউয়ের সবজি।
কাম করে কত হয়ে গেছে।
লাউ সবজিটাও ভালো হয়েছে খুব।
লাউ সবজি সেই মজা।
বলতে গেলে গরুর মাংস থেকে লাউ সবজিটা মনে হইতেছে আরো বেশি মজা। গরুর মাংস এত বেশি খাওয়া ভালো না, আবার খাইলেও ভালো, শরীরে অনেক এনার্জি তৈরি করে গরুর মাংস।
মোটামুটি। আড্ডি দেবো
গরুর মাংসটা
ক্যামেরাম্যান বই আমি আড্ডি দিতে বলে। হ্যাঁ,
আমার পেছনে আছে আমাদের কাছের বড় ভাই জসিম ভাই, উনি আমাদের অনেক যত্ন সহকারে খাবার খাবার। জসিম ভাই
মোবাইল না তুই।
আমাদের পরিবারের মতোই একজন। ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম।